ইন্ডিয়ান আধিপত্যবাদী প্রথম আলো এবং দিল্লি স্টারকে ছেড়ে দিব না ইনশাআল্লাহ। যদি প্রথম আলো আমাদেরকে চ্যালেঞ্জ দিতে চাই, পুলিশ শুনলাম দুজন ভাইকে গ্রেপ্তার করেছে, তাদেরকে যদি উইদে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে।
আমাদের কর্মসূচি থাকবে, পরশুদিন যখন কর্মসূচি থাকবে আমরা আমাদের পুরো কর্মসূচি কিভাবে করব না করব পুরো প্রয়োজন আমরা লিখিত দিব, কিন্তু তারপরেও কোনোভাবেই আপনারা আমাদের সাথে কন্ট্রাডিকশনে যেন না।
It will get bigger.
আচ্ছা, আমাকে একটা সমাধান দিন। এখন যে যে অবস্থায় যে আমাদের নর্মাল গাড়ি ঘোড়া খাবার দাবারের গাড়ি ঘোড়া যেগুলো আসতে পারে, সবজি শাকসবজি, কারণ বাজার তো দেশের পুরো মার্কেটটা নিয়ন্ত্রণ করে, রাইট? তাহলে এটা কি হবে? এটা কি হবে তাহলে?
ওকে ওকে ভাই, ওকে ভাই, okay, wait a second, wait a second, wait wait a second,
ভাই ভাই চুপ থাকেন, সবাই চুপ থাকেন।
wait a second. Andarkilla পুরো মসজিদ পড়ে আছে, আমাদের রান্না হবে, আমরা একটা সিঙ্গেল ইন্ডিভিজুয়াল বাইরে থাকি। কিল্লা মসজিদে আমরা খাওয়া দাওয়ার পরে এই জায়গা ছেড়ে চলে যাবো ইনশাআল্লাহ।
আপনারা মসজিদের ভিতরে খাবেন, আপনারা কোনো সমস্যা নেই।
হ্যাঁ মসজিদে তাহলে আমাদেরকে রান্না বান্না করতে দেওয়া হোক মসজিদের, আমাদের ভাইদের যাদেরকে গ্রেপ্তার করা
প্রিয় দর্শক
আপনারা রান্না বান্না করেন,
হয়েছে,
আপনারাও আসবেন।
থাকেন, এটা আপনাদের এটা আপনাদের ইয়ে বিষয় না, ঠিক আছে?
এবার আপনাদেরকে দাওয়াত থাকলো।
আপনার দাওয়াত দিচ্ছেন, ধন্যবাদ, ঠিক আছে।
আচ্ছা, ওনাদেরকে ছেড়ে দেওয়ার বিষয় বলেন না।
কিন্তু আপনার মসজিদে গিয়ে কোনো সমস্যা নাই,
আমাদের আমাদের ভাইদেরকে আগে ছেড়ে দেন, আমাদের কাছে দিয়ে দেন, আমরা রান্না বান্না করবো, আন্দারকিল্লা মসজিদের ভেতরে বসে খাবো, দেন আমরা চলে যাবো আজকের মতো।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
নেক্সট টাইম
আপনারা আপনারা চলে যান মসজিদে, চলে যান আপনারা, ঠিক আছে? পরবর্তী আমরা দেখি।
আমার ভাইদের আমাদের আমাদের আমরা সবাই চলে যাব, আমার সাথে মুশফিক থাকবে, যাকে নিয়ে আমি আমার ভাইদেরকে নিয়ে আন্দারকিল্লা মসজিদে আসবো নাশিদ হবে ইনশাআল্লাহ, খাওয়া দাওয়া হবে ইনশাআল্লাহ, গরু হবে গরু।
আমাদের ইনশাআল্লাহ। মসজিদে নিয়ে যাবো।
গরু।
ঠিক আছে, আপনি আপনাদের মধ্যে কেউ একজন আসেন,
আচ্ছা
আমরা নিয়ে যাবো, আমরা দুজন
দুজন থাকে, সমস্যা নেই, বাকিরা চলে যাবে।
আচ্ছা ভাই, আমরা আন্দারকেল্লাতে ঢুকবো,
প্রিয় দর্শক
আম্বরশা, আম্বরশা, আম্বরশা,
আন্দারকেল্লাতে খাবো ইনশাআল্লাহ। Sorry sorry my mistake, Ambar Shah মসজিদে ইনশাআল্লাহ সবাই
সবাই যাবো।
মুক্তির ব্যাপারে কি হলো? মুক্তির ব্যাপারে
মুক্তি আমরা নিয়ে আসবো সাথে, আর আমরা যদি না আসে, আমরা যদি না আসে ইনশাআল্লাহ আপনারা আমাদের চেলাম মনে করে খাবেন। দিল্লির স্টারকে মেনে নিবে। দেখেন, আমরা শান্তিপূর্ণ সমাবেশ বলে আমরা খুবই নিয়মতান্ত্রিক ভাবে খুবই অল্প সংখ্যক মানুষ আমরা এখানে এসেছিলাম।
প্রিয় দর্শক
একটা কথা মাথায় রাখেন, দুই হাজার তেরো সালের হেফাজত থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে আমরা এত সংখ্যক আবাবিলের মতো আসবো।
যদি আমাদের সরকার, এই নাহিদ ইসলাম আমাদের সরকার, এই আসিফ মাহমুদ আমাদের ছোট ভাই, আসিফ নজরুল আমাদের স্যার, ঠিক আছে? তো এইগুলাকে আমরা বসিয়েছি ক্ষমতায়, আমাদের রক্তের ওপরে এইগুলা ক্ষমতায় এসেছে। কোনোভাবেই মনে রাখতে হবে, কোনোভাবেই আমরা এত সহজে এই এই ইন্ডিয়ান আধিপত্যবাদী প্রথম আলো এবং দিল্লি স্টারকে ছেড়ে দিব না ইনশাআল্লাহ।
প্রিয়
যদি প্রথম আলো আমাদেরকে চ্যালেঞ্জ দিতে চাই, পুলিশ শুনলাম দুজন ভাইকে গ্রেপ্তার করেছে, তাদেরকে যদি উইদিন ওয়ান আওয়ারের ভেতরে ছেড়ে দেওয়া না হয় তাহলে আমরা এমন কোন কর্মসূচি দিব যেটাতে বাদবাকি যে কালপ্রিট গুলো আছে, হাসিনার যেসব পুলিশ গুলো আছে, তাদেরকেও ইনশাআল্লাহ আমরা একটাকেও ছাড়বো না, সবাইকে বিচারের আওতায় নিয়ে আসবো।
দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।